যুদ্ধ বিধ্বস্ত ইসরায়েলে আটকে আছেন পশ্চিম মেদিনীপুরের শালবনীর যুবক অনিরুদ্ধ বেরা। বছর সাতাশের অনিরুদ্ধ ইসরায়েলের বিখ্যাত তেল আভিভ বিশ্ববিদ্যালয়ে গবেষণা করছেন। সাম্প্রতিক ইসরায়েল ইরান যুদ্ধ পরিস্থিতিতে ইসরায়েলের তেল আভিভ শহরের একটি আবাসনে কার্যত দুশ্চিন্তার মধ্যে দিন কাটাচ্ছেন শালবনীর ভাউদি গ্রামের এই মেধাবী ছাত্র। বাড়িতেও উৎকণ্ঠার মধ্যে আছেন তার মা বাবা। অনিরুদ্ধ বাবা মার একমাত্র সন্তান। দু হাজার বাইশ সালের শেষের দিক থেকে তেল আভিভে আছেন। তেল আভিভ বিশ্ববিদ্যালয়ে ক্যান্সার বায়োফিজিক্স নিয়ে গবেষণা করছেন তিনি। এদিকে একমাত্র সন্তানকে নিয়ে উৎকণ্ঠায় তার বাবা মা। এই পরিস্থিতিতে কিভাবে দিন কাটছে অনিরুদ্ধের? বুধবার রাতে তিনি বললেন, আমরা সেন্ট্রাল তেল আভিভের একটি আবাসনে ভাড়া থাকি, তবে প্রত্যেকের সিঙ্গেল রুম, নিজেরাই রান্না করি। কিন্তু গত শুক্রবার থেকে কারফিউ জারি করা হয়েছে। আমাদের বিশ্ববিদ্যালয় পুরোপুরি বন্ধ। দোকানপাট সকালের দিকে একটি নির্দিষ্ট সময়ে খোলা হচ্ছে। সারাদিনে অন্তত তিন চারবার সাইরেন বাজছে। এমন পরিস্থিতিতে তো রান্না করে খাওয়া সম্ভব নয়, তাই বিভিন্ন শুকনো খাবার মজুত করে রেখেছি, তাই দিয়েই চালিয়ে নিচ্ছি। তিনি এও বললেন, বৃহস্পতিবার থেকে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হতে পারে, তবে সবটাই নির্ভর করছে বুধবার রাতের ওপর।
অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। অমর অটোমোবাইলস, আমাদের এখানে পেয়ে যাবেন ইয়ামাহা কোম্পানির সব মডেলের মোটরবাইক ও স্কুটার। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও জিরো শতাংশ সুদের হারের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আপনার বাড়ির কাছেই আজই চলে আসুন ইয়ামাহা কোম্পানির মোটরবাইকের বিশ্বস্ত শোরুম অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইকের অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.
নমস্কার, অমর অটোমোবাইলসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে ইয়ামাহা কোম্পানির প্রত্যেকটা বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার R one five V three, R one five V four, M T fifteen, F Z X, F Z S এবং স্কুটার রেজেড আর, ফ্যাসিনো সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একবার এসে ভিজিট করুন।